গ্রামের ছোট ছোট বাজারে সবজি বিক্রেতাদের দেখা মেলে ১২ মাস। তো আজকের মূলত সবজির দাম কেমন, কাঁচা মরিচের দাম কেমন এবং বিভিন্ন সবজির দাম কেমন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। চাচা, কাঁচা ঝাল আজকে কত করে দিচ্ছেন?
220 টাকা চলল,
220 টাকা কেজি। কাঁচা ঝালের বাজার আজকে অনেক বেশি যাচ্ছে, যার কারণে 220 টাকা কেজি দর খুচরা বিক্রি করা হচ্ছে। এই শীতের সবজি মূলা, শীতের সবজি মূলাও এখন কিন্তু পাওয়া যাচ্ছে। কাকা, এই মূলাগুলো কেমন দামে বিক্রি করছেন?
40 টাকা।
40 টাকা কেজি দর মূলাগুলো। এখন কিন্তু মূলার সিজন এখনো আসেনি, যার কারণে দাম একটু বেশি না? ফলগুলো কেমন দাম?
ফলগুলো বেচবেন 120 টাকা কেজি।
টাকা কেজি মানে। আর এই পটলগুলো কেমন দাম?
পটল 50, 55, 60।
এক এক দিন বাজার দর এক এক রকম থাকে, এক এক দিন বাজার দর এক এক রকম থাকে।
হ্যাঁ, এক এক দিন এক এক।
কাকা, কলাগুলো তো কিন্তু খুব ভালো লাগছে।
হুম।
হ্যাঁ, কলা একটু দেখাও, কলা একটু দেখাও। কলাগুলোর সাইজ কিন্তু অনেক ভালো। এবং কাকা, এই কলার নাম কি?
ও ধুপি-পাশারি কলা।
ধুপি-পাশারি কলা। এই কলাগুলো কেমন বিক্রি করছে?
25 টাকা হলে বোধ হয় বিক্রি হবে না।
25-30 টাকা হালি যেমন যায় আর কি। তো সব থেকে ভালো লেগেছে যে এই কলাগুলো, এই কলা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আপনারা যদি এই ধুপি-পাশারি কলা চাষ করতে পারেন কিংবা কিনে খেতে পারেন, আপনার শরীরের জন্য অনেক উপকারী।